जय हो जय हो शंकरा।
হ্যালো বন্ধুরা, হর হর মহাদেব। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সোমবার, ভোলেনাথকে আমি ভোগ নিবেদন করব, সেই একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা তো সবাই জানো যে শ্রাবণ মাস পড়ে গেছে, আজকে প্রথম সোমবার। বাবা ভোলেনাথের পছন্দের মিষ্টান্ন ভোগ আমি আজকের দিনে রান্না করে তাকে ভোগ নিবেদন করব না, এটা তো হতেই পারে না। তার জন্য সকাল সকাল স্নান ধ্যান করে তার পছন্দের মিষ্টান্ন ভোগের জিনিসপত্র নিয়ে রান্নাঘরে চলে এসেছি তাকে তার পছন্দের মিষ্টান্ন ভোগ নিবেদন করার জন্য। তো সবার ফার্স্টেই চালগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপরে একটা বাটিতে কিশমিশ ও কাজুগুলোকে সুন্দর করে পরিষ্কার করে তাতে কিছুটা জল দিয়ে রাখলাম। তারপরে একটা কড়াই নিয়ে তাতে কিছুটা ঘি দিয়ে গরম করে তার মধ্যে কাজু আর কিশমিশগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। তারপর কড়াইতে আরও একটু ঘি দিয়ে সেই ভিজিয়ে রাখা চালগুলোকে জল ঝরিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুক্ষণ ভাজার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ চালটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন তাতে আমি দুধ দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, দুধটা না আমি কিছুক্ষণ আগে জাল দিয়ে রেখেছিলাম। আর তোমরা যখন রান্না করবে তার কিছুক্ষণ আগে দুধটা জাল দিয়ে নেবে কিংবা গরম করে নেবে, কারণ কি হয় বলো তো, অনেক সময় না দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আগে থেকে জাল দিয়ে নাও তাহলে দুধটা কাটবে না। কোনো পরপরই দুধটাকে নাড়তে হবে, কারণ নিচেতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কিছুক্ষণ আমি জাল দেওয়ার পরে চালটা অর্ধেক ফুটা অবস্থায় আমি এখন এতে এলাচ দিয়ে নিচ্ছি। এটা আস্তে আস্তে ফুটুক। আর এখানে আমি ময়দা ময়ন করে নিচ্ছি, কারণ মিষ্টান্ন ভোগের সঙ্গে আমি লুচি নিবেদন করব ভোলেনাথকে, তার জন্য। এখন মা ময়দাটা চেলে নিচ্ছে, তারপরে ময়দাটা ময়াম করবে। তো ময়ামটা করে নিক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
ময়দাটা দেখতেই পাচ্ছ সুন্দর করে ময়াম করে মাখা হয়ে গেছে। এখন চলো মিষ্টান্নটা দেখা যাক। আর মিষ্টান্ন চালটা সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি তাতে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ নাড়িয়ে নামিয়ে নেব। তোমরা দেখতেই পেলে যে আমার মিষ্টান্ন রান্না হয়ে গেছে। তো চলো এখন লুচিগুলো ভাজা যাক। লুচিগুলো আমি বেশি বড় করে ভাজছি না, কারণ আমার থালাগুলো ছোটো ছোটো, তো তার জন্য ছোটো ছোটো করে দিলে অনেকগুলো ধরবে আর সুন্দরভাবে থালাটা সাজানো যাবে। আর বেশি বড় বড় করে ভাজলে না সেরকম সুন্দরভাবে সাজানো যাবে না, তার জন্য আমি ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার ভোগ রান্না করা হয়ে গেছে। তো চলো এখন আসনটা মনের মতন সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করা যাক।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले।
ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
তো আমি পুজো সম্পন্ন করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমি মন্দিরে যাব না এটা তো হতেই পারে না। দিদিকে বলাতে দিদিও বললো যে আমি যাব, তো আমি আর দিদিই যাচ্ছি। আর জামাইবাবুর একটু কাজ ছিল, তো জামাইবাবু কাজ শেষ করে অনেকক্ষণই আমাদের জন্য ওয়েট করেছিল। আর আমাদেরই বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 1টা বেজে গেছিলো। তো চলো যাওয়া যাক। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিলো আর আকাশটাও মেঘলা, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে, কিন্তু আমরা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি ছিল না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কুলগাছি শিব মন্দিরে চলে এসেছি। তো চলো পুজো দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्र।
আমি আগেও অনেকবার এই মন্দিরে পুজো দিতে এসেছি, কিন্তু কোনোদিনও এত ভিড় দেখিনি। সেদিনকে মনে হয় শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, তার জন্য এতটা ভিড় হয়েছিল। তোমরা কারা কারা শ্রাবণ মাসের প্রথম সোমবারে কোন কোন মন্দিরে পুজো দিতে গেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা এইটুকুই, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, হর হর মহাদেব।